আমরা চলে এসেছি একদম দুবাইয়ের একটা মানে ভাই একটা ডেজার্টে চলে এসেছি। তো আমার পেছনে সমুদ্র, মহা সমুদ্র, দেখো বিশাল বড়, আর পাশেই হচ্ছে ডেজার্ট। আমরা আজকে ক্যামেল রাইডে উঠবো। ওয়াও, দেখো, হ্যাঁ খুব সুন্দর, বাট অনেক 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 বেশি রোদের কিন্তু তাপ আছে, মানে ঠান্ডা প্লাস আবার একটু গরম রোদের যে সূর্যের তাপটা লাগছে কিন্তু চোখে মুখে। ছোট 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 পিরামিডের মতো। কোথায় উট দেখতে পাচ্ছি না তো, মরুভূমিতে আসলাম, উট কোথায়? উটে দেখা পাচ্ছি না। উট খুঁজতে বের হয়েছি, উট উট খুঁজতে হবে। মরুভূমিতে আসলাম, উটের পিঠে চড়বো না তা কি হয়? একটু নিজেকে শেখ শেখ ভাব আনতে হবে, শেখ ফিল হচ্ছে এখন আমার। Oh, what a beauty! Very, very nice. Wow, beautiful. Camel রাইডে উঠতে গেলে আমাদেরকে এখানে টিকিট কাটতে হবে। এই যে এটা হচ্ছে ক্যামেল রাইডসের ticket counter. What coming? যে ক্যামেলে ওঠার আগে, উটের পিঠে চড়ার আগে ফার্স্টে হ্যাটটা আমাদেরকে দিয়েছে, পরতে হবে। কি উফ, হেলমেটটা পরতে হবে আমাদেরকে। হেলমেটটা পরে নিলাম। হেলমেটটা পরার পর আমার সব মানে স্টাইলও করতে পারি না, স্টাক হয়ে আছে আমি। এখন এই যে তাওয়াফকে পরিয়ে দিচ্ছে, তাওয়াফ। পাশেই দেখো সমুদ্র। তাওয়াফ কাম here, look. আমরা এই যে তিনজনই এখন হেলমেট পরে, আমরা হেলমেট পরে আমরা এখন ক্যামেলের জন্য ওয়েট করছি। আসো আসো, আমরা উটের জন্য ওয়েট করছি। তাওয়াফ লুক লুক, দাঁড়া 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 দাঁড়া।
Tawaf, hello Tawaf, hello baby. চারপাশে শুধু স্যান্ডস আর স্যান্ডস, আর ওই পাশে সমুদ্র, আর মাঝখানে দুজন। Hey look, king and prince. অনেক বাতাস, তো উট আসার আগে একটু সমুদ্রের কাছাকাছি গিয়ে দেখি। Wow, Tawaf.
And it's
Lake, lake coming. Wow, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। Look over there. Wow! Look, look. আমরা চলে যাই, তাও আসো। Sit in the carpet. ওই যে over there, over there. You can go there, you can go there.
I'm falling down.
ওই যে আমাদের উট চলে আসছে। আমরা এতক্ষণ উটের জন্য ওয়েট করছিলাম, উটের দেখা পেলাম। ওরা অনেক অনেক বাতাস, খুবই বাতাস, মানে নিজেও উড়ে যাচ্ছি বাতাসে। Tawaf, look at here.